আমি আবার এসে গেছি তোমাদের সামনে একটা নিত্য প্রয়োজনীয় ভিডিও শেয়ার করার জন্যে। তো বাড়ির সব কাজ সামলে রান্না টান্না করে আমি এসে গেছি।
হ্যাঁ,
তো ভাবলাম আমি একা বাইরে যাব কেন, তো যমুনাকেও আজকে একটু সঙ্গে নিই। তো দেখো যমুনাকে নিয়ে এসেছি, যমুনা খাচ্ছে।
আর খাচ্ছে
তো আমার মেয়েকে দেখো, আমার মেয়েও আমার সঙ্গে এসে গেছে আজকে। বলছে মা আমি তোমার সঙ্গে যাব, চলো।
যমুনা।
তাহলেই দেখো যমুনা কিরকম খাচ্ছে।
তো এখানে যমুনা এখন ওই পাতা ঘাস খাচ্ছে।
তো আশপাশের পরিবেশটা দেখো কত সুন্দর হয়ে রয়েছে, একদম নিঝুমের মতো।
পুরো সবুজ সবুজ,
এদিকে দেখো,
দেখছো কত সোয়ানা সোয়ানা বলো। ওই দিকটা কত সোয়ানা এরিয়ায় পুরো সবুজ সবুজ।
চলো এই ঢালাই রাস্তাটা দেখছো, এটা আগে এদিকে যমুনা, এদিকে যমুনা, এদিকে
এইটা আগে পুরো পাথরে পাথর ছিল।
এদিকে।
যমুনা দিদি,
তো এই রাস্তাটা দেখছো, এই রাস্তাটা আগে প্রচন্ড কাদা হতো, তো এখন এটা ঢালাই হয়ে গেছে, আর কোনো অসুবিধা হয় না।
এইটা আমাদের যমুনা। যমুনা চলো,
চলো যমুনা খাচ্ছে। বাকি গরুগুলো আমার বাড়িতেই রয়েছে, তোমরা জানো যে আমার অনেকগুলোই গরু আছে। তো বাকি গরুগুলো ভেতরেই রয়েছে গোয়ালেতে।
ওইদিকে আমাদের
আমি ভাবলাম যমুনাকেই নিয়ে যাই একটু। তো দেখো যমুনাকেই নিয়ে এসেছি,
আমিও ধরবো।
আমার মেয়ে ধরে খাওয়াচ্ছে।
খাও।
দেখো যমুনা কত খাচ্ছে এইখানে, যমুনা কত ভালো লাগছে এখানে খেতে। আর শেরু এসে গেছে, দেখ শেরু আমাদের এসে গেছে। শেরু আয়, শেরু আয়, আয় শেরু আয়, শেরু আয়, শেরু কাম আয়, আয় দেখ শেরু আসছে, আয় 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 শেরু না এদিকে এসে, মোটর সাইকেল আসছে, সরাই এদিকে সরাই, গাড়ি আসছে, সরাই।
এখানে আমাদের শেরু এখানে আছে। কাম শেরু, কাম শেরু সুতা সুতা আসছে।
কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে শেরু?
তো এখানে আমাদের এক হাতে শেরুকে হাত বুলাচ্ছে, আর এক হাতে আর এক হাতে দড়ি ধরে আছে।
আয় দেখো ভিডিও হচ্ছে,
কোন হাতটাকে কি করবে কিছু বুঝতে পারা যাবে না।
শেরু তো ভিডিও হচ্ছে।
শেরু,
আর যমুনা এদিকে এসো, চলো
যমুনা,
শেরু কি হয়েছে শেরু? যমুনা খাচ্ছে, দেখেছিস? তোর তো ভাত খাওয়া হয়ে গেছে, যমুনা আবার খাচ্ছে।
এই ভাত খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ শেরু ভাত খাওয়া হয়ে গেছে, যমুনা খাচ্ছে এখন।
যমুনা খা।